Audio Jungle.
Andal ব্লকের সিদুলি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা বনানী গাতাইকে পদোন্নতি হওয়ায় সিদুলি গ্রামবাসী তাকে ফুল মিষ্টি দিয়ে সম্মান জানায়। এই সময় শম্ভু বাউরি বলেন, আজকে শিক্ষক বনানী গাতাইকে হানারে প্রাথমিক বিদ্যালয় থেকে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়ায় আমরা খুবই আনন্দিত এবং একই সঙ্গে আমাদের জায়গা থেকে এমন একজন শিক্ষক চুরি করায় আমরা দুঃখিত। এই স্কুলে চলে গেছে অন্য কোনো স্কুলে।
সিধুলি অগ্রজনী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বনানী মহাশয়া আজ বিদায় সংবর্ধনা।
ম্যাডাম এই স্কুলকে এগিয়ে নিয়ে গেছেন এবং আমি জানি ম্যাডাম যেখানেই যাবেন স্কুলকে এগিয়ে নিয়ে যাবেন। এই সময় উপস্থিত ছিলেন শক্তি বাউরি, বুধন বাউরি, রিঙ্কু বাউরি, অমিত বাউরি, প্রশান্ত বাউরি প্রমুখ শিক্ষার্থীরা।
খুবই দুঃখের বিষয়, আমাদের প্রধান শিক্ষিকা আজ এই বিদ্যালয় থেকে স্থানান্তরিত হয়ে অন্য বিদ্যালয়ে চলে যাচ্ছে।
অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
এটা আমাদের কাছে খুবই দুঃখজনক। যাই হোক, এটা একটা পর্ব, আসা যাওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে লেগে থাকে। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আজকে আপনারা বিদ্যালয়টা দেখছেন।
ভাবে আমাদের স্কুলটাকে করেছে, যে অবস্থায় ছিল স্কুলটা, এবং উনি যেটা করেছেন আর কি অক্লান্ত পরিশ্রম করে, এবং তার যে অভাব আমরা চিরদিনই ইয়ে করবো। এবং তাকে আমরা বারো বাড়ার মৌমাছি ক্লাব থেকে একটা সম্বর্ধনা দিলাম, বিদায় সম্বর্ধনা। এবং আমরা সকলে এখানে যারা উপস্থিত আছি সবাই আমরা এখানে প্রাক্তন ছাত্র এই স্কুলের, এবং সবাই আমরা কোনো না কোনো কাজে প্রতিষ্ঠিত আজকে। তো এই যে একটা জায়গা উনি তৈরি করে গেছেন স্কুলে, তো সেটা সবসময়ই আমরা একটা ক্রাইসিস বোধ করবো।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি ছিল?
আমাদের কর্মসূচি ছিল বাচ্চাদেরকে চকলেট বিতরণ করা, ম্যাডামকে বিদায় সম্বোধনা দেওয়া, আমরা দিয়েছি সেটা। এবং আমরা আশা করব উনি যেখানে যাবেন ভালো থাকুন, সুস্থ থাকুন।
ম্যাডামের নিয়ে কি বলবো?
ম্যাডাম উনি একজন খুব মানে ভালো কর্মী, এবং শুধু না, এবং মাতৃস্নেহে এখানকার বাচ্চাদেরকে উনি লালন পালন করেছেন এবং বড় করেছেন এডুকেশনের দিক দিয়ে না শুধু।
স্কুলের সাথে আমার আজকের সম্পর্ক নয়, ষোলো বছর হয়ে গেল আমি এই স্কুলে আছি।
সিধুলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। স্কুলে কিছু কাজ করার কিছু চেষ্টা করেছি মাত্র, হয়তো সব কাজ করতে পারিনি, আরও অনেক কিছু করার ছিল বাকি থেকে গেল। আমি আমার যারা সহকর্মী আছে তাদেরকেও আমি সেই পথেই এগিয়ে যেতে বলেছি এবং যে আগামী যে হেডমাস্টারমশাই আসবেন তিনিও হয়তো অনেক চেষ্টা করবেন স্কুলের জন্য কিছু করার, কারণ ছাত্রছাত্রীরাই আমাদের জীবনের ভবিষ্যৎ। তাদের জন্য আমরা যদি কিছু করতে পারি শিক্ষক হিসেবে, শিক্ষিকা হিসেবে, ওটাই আমাদের প্রাপ্তি, আর আমাদের কিচ্ছু প্রাপ্তি নেই।
এতদিন এতদিন স্কুলে কাজ করলেন, কোনো অসুবিধা, কোনো প্রবলেম?
দেখুন, যে কোনো কাজ করতে গেলেই অনেক কিছু সমস্যার মধ্যে আমরা পড়ি, কিন্তু সেই সমস্যাটাকে সমাধান করাই হচ্ছে আমাদের কাজ। সমস্যা তো জীবনে থাকবেই যে কোনো কিছু কাজ করতে গেলে, কিন্তু সেই সমস্যা সমাধান করার জন্য আমি এখানকার প্রশাসনিক মহল এবং আমার এখানে আঞ্চলিক যেসব মানুষ আছে সমস্ত তাদের সহযোগিতা পেয়েছি কাজ করার জন্য।
স্কুলে নিয়ে কী বলবেন?
আমি চাইবো যে সিধুলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ভালো জায়গায় পৌঁছাক, এখানকার ছেলেমেয়েরা প্রচুর উন্নতি লাভ করুক, জীবনে তারা প্রচুর সাকসেস পাক, এটাই আমার কামনা থাকবে তাদের জন্য। এখানকার মানুষরাও ভালো থাকুক, সবার উন্নতি হোক।
আপ আপনার পরিচয়?
আমি বনানী গাতাই, সিধুলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ছিলাম। আমি এখন আমি উখরা সার্কেলেরই তামলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে প্রমোশন পেয়ে হেড টিচার হয়ে যাচ্ছি।